মালয়েশিয়া প্রবাসীদের জন্য গুড নিউজ, মাল্টিপল ভিসা নিয়ে আজকের এই আলোচনা। সালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনাদের অনেকের মাঝেই একটা প্রশ্ন থাকতে পারে, আপনি ভিসা পেয়েছেন, আপনার ভিসার মেয়াদ আছে হয়তোবা আট মাস, আপনি কি এই মাল্টিপল ভিসার আওতায় পড়বেন কি না, না আপনাকে আরো আট মাস অপেক্ষা করতে হবে নতুন ভিসার জন্য? আজকের বিস্তারিত এ নিয়েই আলোচনা হবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই, আপনার ভিসার মেয়াদ যদি থাকে আট মাস কিংবা দশ মাস, এক কথায় বলতে গেলে মাল্টিপল ভিসার আপডেট যেদিন ইমিগ্রেশন থেকে আসছে তার আগে হয়তোবা আপনি ভিসাটা পেয়েছেন, সেখানে আপনার ভিসাতে উল্লেখ করা আছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। তাহলে কি আপনি মাল্টিপল ভিসার আওতায় পড়বেন কিনা, না আপনাকে ওয়েট করতে হবে নতুন ভিসার জন্য? জি না ভাই, আপনার ভিসার মেয়াদ যদি থাকে আট মাস আর আপনার ভিসাতে যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা উল্লেখ করা থাকে, কোনো সমস্যা নেই, আপনি মাল্টিপল ভিসার আওতায় পড়বেন, আপনাকে নতুন ভিসার জন্য অপেক্ষা করতে হবে না। আপনার যদি সামর্থ্য থাকে এই আট মাসের ভিতরে আপনি যত খুশি ততবার দেশের বাহিরে যেতে পারবেন, আবার ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার অনেকের হয়তো বা তিন মাস ভিসার মেয়াদ আছে, আপনিও যদি আপনার যদি তিন মাস মেয়াদও থাকে আপনিও কিন্তু এই মাল্টিপল ভিসার আওতায় পড়বেন। আপনার যদি সামর্থ্য থাকে আপনিও যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের আটই আগস্টের এই তথ্যটি ইমিগ্রেশন থেকে তারা আপডেট দিয়েছে যে যাদের ভিসার মেয়াদ আছে সিঙ্গেল এন্ট্রি, তারাও মাল্টিপল ভিসার আওতায় পড়বে। তারা যদি ইচ্ছে করে দেশে যাতায়াত করতে পারবে, কোনো সমস্যা নেই, মাল্টিপল ভিসার আওতায় পড়ে যাবে। মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনাদের ইচ্ছে মতো আপনারা দেশে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে দুঃখের বিষয় একটাই, সব কিছুই হয়ে গেল, বছরে ছত্রিশ বার যাতায়াতের সুযোগ সুবিধা হলো, কিন্তু দুঃখের বিষয় একটাই, অবৈধদের বৈধকরণের সুযোগটা কবে আসবে, এই আপডেটটা কবে আসবে আমাদের কিন্তু কারুই জানা নেই। কিন্তু আমরা সবাই একটা পথ চেয়ে বসে আছি, এগারোই আগস্টের পরে কি আপডেটটা আসে। সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ আপনারা সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সেফে থাকবেন। ইনশাল্লাহ এগারো তারিখের পরে হয়তোবা অবৈধ প্রবাসীদের জন্য ভালো একটা সুযোগ আসতে পারে। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।